যেই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, যেই কোরআন সাহাবা ইকরামের যুগে ছিল, যে হাদিস আল্লাহ রাসূলের যুগে ছিল, যে হাদিস সাহাবা ইকরামের যুগে ছিল, সেই কোরআন সেই হাদিস কি এখন নাই? সেই হাদিস সেই কোরআন এখনও আছে, কিন্তু দাওয়াতের সেই স্রোত, দাওয়াতের সেই গতি, দাওয়াতের সেই স্পিড, ইসলামের সেই গতি এখন কেন নাই? প্রশ্নটা মনে হয় আমি বুঝাতে পারিনি। আমি আবার আপনাদের সামনে প্রশ্ন রাখি, যদি বুঝাতে না পারি আমার সাথে কথা বলবেন। জনগণ তো আপনারা আছেন, কথা বলতে তো কোনো সমস্যা নেই, না সমস্যা আছে? বুঝতে না পারলে বলবেন বুঝতে পারিনি। ইসলামের যে গতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, খোলাফায়ে রাশিদিনের যুগে ছিল, সেই কোরআন সেই হাদিস এখনও থাকার পরেও সেই গতি কেন নাই? প্রশ্ন কি ঠিক না বেঠিক? ঠিক। এই প্রশ্নের উত্তর আমাকে এবং আপনাকে খুঁজতে হবে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আজকের আলোচনার বিষয় আমরা নির্ধারণ করেছি যে দাওয়াতি পথে মানুষ কেন দাওয়াত গ্রহণ করে না, সত্য কেন জানতে পারে না, জানতে পারলেও কেন গ্রহণ করতে চায় না, এর কারণ কি হতে পারে? প্রথম কারণ হচ্ছে দাওয়াতি পদ্ধতিতে আমাদের ভুল আছে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে দাওয়াতি কাজ করেছেন, আমাদের যুবকেরা সেই পদ্ধতিতে দাওয়াতি কাজ করে না। আমরা আলেম ওলামারা সেই পদ্ধতিতে দাওয়াতি কাজ করি না। তার মধ্যে এক নম্বর ত্রুটি, একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করি, সহিহ বুখারীর একদম প্রথম অধ্যায়ে, প্রথম অধ্যায়ে হাদিস পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরায়, জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম যখন তার কাছে এসে পবিত্র কোরআনের ওহী নিয়ে আসলেন, ইকরা ইকরা ইকরা, পড়ো মুহাম্মদ, পড়ো মুহাম্মদ, পড়ো মুহাম্মদ বলে যখন তাকে সজোরে চেপে ধরলেন এবং ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক এই পাঁচটি আয়াত যখন তাকে দিয়ে গেলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নতুন অভিজ্ঞতায় ভীত সন্ত্রস্ত হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাড়াতাড়ি বাসায় ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা চাদর দেও, চাদর দেও, চাদর দেও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি ভয় পাচ্ছি যে আমি মারা যাব, আমি আমার জীবন নিয়ে আশঙ্কায় আছি, আমাকে চাদর দেও। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কাল্লা ওয়াল্লাহি, কখনো নহে, আল্লাহ সুবহানাহু তাআলার কসম, কাল্লা ওয়াল্লাহি, কখনো নহে, আল্লাহ সুবহানাহু তাআলার কসম করে আমি বলতে পারি, লাই ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্য অবশ্যই কখনোই আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ক্ষতি করতে পারেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে কখনোই অপমান অপদস্থ করতে পারেন না।
কসম করে এত দৃঢ় বিশ্বাসের সাথে একজন মহিলা একজন নবীকে অভয় বাণী দিচ্ছে। এই অভয় বাণীর পিছনে, তার এই দৃঢ় বিশ্বাসের পিছনে কারণ কি থাকতে পারে? সেই কারণগুলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজেই বলতেছেন। সেই কারণগুলো কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি হয়তো ভাববেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা বলবেন যে আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ কখনোই অপমান করতে পারেন না, কেননা আপনি হেরা গুহায় বসে আল্লাহর ইবাদত করতেন। সারা আরব যখন জাহিলিয়াতের অন্ধকারে ডুবেছিল, মানুষ যখন মদ পানে ব্যস্ত ছিল, তখন আপনি কোনোদিন মদ পান করেননি। সারা আরবে যখন জেনার রমরমা বাণিজ্য চলতেছিল, তখন আপনি কোনোদিন জেনায় লিপ্ত হননি। এই বৈশিষ্ট্যগুলো হয়তো বলবেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু এগুলোর একটাও তিনি বললেন না। তিনি বললেন না যে আপনি হেরা গুহায় বসে যে আল্লাহর ইবাদত করেছেন এই জন্য আল্লাহ আপনার ক্ষতি করবেন না, এ কথা তিনি বললেন না। তিনি কি বললেন? ইন্নাকা লাতাসিলুর রাহিম, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার ক্ষতি করবেন না, কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। দুই নম্বর, ওয়াতাহমিলুল কাল, আপনি যে নিজের বোঝা উঠাতে পারে না, অচল হয়ে গেছে, বেকার হয়ে আছে, সেই অচল বেকার ব্যক্তির বোঝা আপনি বহন করেন, দায়িত্ব আপনি গ্রহণ করেন। ওয়াতুকসিবুল মা'দুম, যার কিছুই নাই তাকে আপনি সাহায্য সহযোগিতা করেন। ওয়াতাকরিদ দাইফ, মেহমান আসলে মেহমানকে আপনি সম্মান করেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, পৃথিবীর মানুষ যে কোনো বিপদে পড়ুক না কেন, সেই বিপদে আপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইলে আপনি সেই বিপদে পড়া ব্যক্তির জন্য সাহায্য করার জন্য এগিয়ে যান। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো অনেক সহি আকীদা শিখে ফেলেছি, অনেক আমল শিখে ফেলেছি, কিন্তু আল্লাহে আমাদের মধ্যে মুআমালাহ, আমাদের চরিত্রগত, আমাদের ব্যবহারগত অনেক ত্রুটি আছে। আমরা যদি আমাদের সেই ব্যবহারগত ত্রুটির সংশোধন না করি, তাহলে আমাদের দাওয়াতে কখনো গ্রহণ হবে না, মানুষ গ্রহণ করবে না আমাদের দাওয়াত, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত মানুষ গ্রহণ করেছে। আশ্চর্য হবেন, পৃথিবীর সবচেয়ে বড় কাফেরের মধ্যে যাদেরকে গণ্য করা হয়, যার লাশকে আল্লাহ নিদর্শন স্বরূপ পৃথিবীতে রেখে দিয়েছেন, তার নাম কি? ফেরাউন। সেই ফেরাউনের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে পাঠাচ্ছেন। পৃথিবীর এত বড় কাফেরের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে পাঠাচ্ছেন, আর কি বলছেন? ইযহাব আনতা ওয়া আখুকা।
মুসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে, মুসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে, বে আয়াতি, আমার আয়াত নিয়ে, আমার কথা নিয়ে, আমার নিদর্শন নিয়ে, ওয়ালা তানিয়া ফি যিকরি, শুনে রাখো মুসা, কখনোই আমাকে স্মরণ করতে ভুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা মহান ইবাদত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার গুরুত্ব বুঝি না। আপনাকে সৃষ্টি করা হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মরা থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি কেন সৃষ্টি করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো, তাহলে কমসে কম অন্তত পক্ষে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমাকে স্মরণ করিও। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে কমসে কম দিনে রাতে পাঁচবার আমাকে স্মরণ করিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা মহান ইবাদত। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যদি ইউনুস মাছের পেটে এই তাসবিহ পাঠ না করত, লা লাবিসা ফীহি ইলা ইয়াউমি ইউবআসুন, তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। এটা আল্লাহকে স্মরণ করার গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা এত বড় ইবাদত, এত বড় ইবাদত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, দুনিয়ার মানুষ তুমি এত নিঃস্ব, এত ছোট্ট, এত নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরেও, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বের মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও তুমি পৃথিবীর যেখান থেকেই, আটলান্টিক মহাসাগরের অতল গহ্বর থেকে হোক, আফ্রিকার জঙ্গল থেকে হোক, আর সাহারা মরুভূমির মধ্যে থেকে হোক, পৃথিবীর যেখান থেকেই তুমি আমাকে ডাকো না কেন, ডাকা মাত্রই আমি মহাপরাক্রমশালী আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার গুরুত্ব। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলতেছে, মুসা দাওয়াত দিতে যাও, কিন্তু আমাকে স্মরণ করতে ভুলিও না। তারপরে কি বলতেছে? এত বড় কাফেরের নিকটে আল্লাহ পাঠাচ্ছে। আল্লাহ বলছে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের নিকটে যাও, ফেরাউন মহা অহংকারী, চরম পরম অহংকারী, আমি তাকে রাজত্ব দিয়েছি, ক্ষমতা দিয়েছি, বয়স দিয়েছি। সে রাজত্ব ক্ষমতা বয়স পেয়ে অহংকারী হয়ে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি দুনিয়ার রব, আমি দুনিয়ার প্রতিপালক, আমি আল্লাহ। এত চরম অহংকারী, এত পরম অহংকারী, এত মহা কাফেরের নিকটে আল্লাহ দাওয়াত নিয়ে পাঠাচ্ছেন। আর আল্লাহ নিজে কোরআনে বলে দিচ্ছেন সূরা তোহার একচল্লিশ নম্বর আয়াতে কি, ফাকুল লাহু কওলান লাইয়িনা, এত মহা অহংকারী চরম ও পরম কাফের ফেরাউনের সাথে তুমি নরম ভাষায় কথা বলিও। আমি মনে হয় বুঝাতে পারিনি, কথা কি বুঝতে পারছেন? আপনার আশেপাশের যাদেরকে মনে করতেছেন দাওয়াতি কাজ করা দরকার, মনে করতেছেন ভ্রান্ত আকিদার, মনে করতেছেন বাতিল আকিদার, মনে করতেছেন আমল আখলাক ঠিক নাই, সে কি ফেরাউনের চাইতে বড় কাফের? উত্তর দেন, সে কি ফেরাউনের চাইতে বড় কাফের? তাহলে ফেরাউনের সাথে যদি ভালো ব্যবহার করা লাগে, তার সাথে কি লাগবে না? অবশ্যই লাগবে। সম্মানিত উপস্থিতি, এই ভালো ব্যবহার, চারিত্রিক উন্নয়ন যদি না থাকে, তাহলে এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে দুই একটা বক্তব্য হয়তো শুনেছেন, এই দুই একটা বক্তব্য দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ হেদায়েত হতে পারে, কিন্তু সামাজিক বিপ্লব কোনোদিন আসবে না। দাওয়াতি মাঠে সামাজিক বিপ্লব কোনোদিন আসবে না। যে সামাজিক বিপ্লব আল্লাহ রাসূলের যুগে ছিল, যে সামাজিক বিপ্লব সাহাবায়ে কেরামের যুগে ছিল, যে সামাজিক বিপ্লব তাবে তাবেইনের যুগে ছিল, সেটা কুশ্চিনকালেও আসবে না। ওটার জন্য লাগবে ব্যক্তিত্ব, ওটার জন্য লাগবে উন্নত চরিত্র। ব্যক্তিত্ব কাকে বলে? আপনি যখন চলবেন আপনাকে দেখে দশটা মানুষ প্রভাবিত হবে, এর নাম ব্যক্তিত্ব। আর আপনার মধ্যে এতটুকুও ব্যক্তিত্ব নাই, সমাজের মানুষ তো প্রভাবিত হওয়া দূরের কথা, আপনার পরিবারের সদস্যরা পর্যন্ত আপনার দ্বারা প্রভাবিত নয়। আপনি মনে করেছেন সকাল থেকে সন্ধে পর্যন্ত একশো বার স্ত্রীকে ভালোবাসি বললে, যুবক মনে করেছে বিয়ে করবে আর স্ত্রীকে একশো বার I love you বললে সংসার টিকবে। জি না, ব্যক্তিত্ব ছাড়া সংসার আপনি কন্ট্রোল করতে পারবেন না।